আজকে আমার আবৃত্তি পাঠ নিরেন্দ্রনাথ চক্রবর্তীর অমলকান্তি অমলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারতো না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি সে সব কিছু হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল খান্তবর্ষন কাক ডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর জাম আর জামরুলের পাতায় যেন কি অল্প একটু হাসির মতো লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি রোদ্দুর হতে পারেনি সে এখন অন্ধকারে একটা ছাপাখানায় কাজ করে মাঝে মধ্যে আমার সাথে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তারি করতে পারতো যে ডাক্তার হতে চেয়েছিল সে উকিল হলে এমন কিছুই ক্ষতি হতো না অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া অমলকান্তি রদ্দুর হতে পারেনি সে অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল